আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি আব্দুল খালেক আল মুহসিন। প্রিয় ভাই, নামাজ মুসলমানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর কাছে সবচেয়ে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের ব্যাপারে। তাই নামাজ নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ উপদেশ আসুন মন দিয়ে শ্রবণ করি। নামাজের গুরুত্বপূর্ণ উপদেশ। এক, নামাজ সময় মতো পড়া। আল্লাহ বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মৌকুতা। অর্থ, নিশ্চয়ই নামাজ মুসলমানদের জন্য নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। সূরা নিসা একশো তিন। তাই দেরি না করে সময় মতো নামাজ পড়তে হবে। দুই, নামাজে মনোযোগ রাখা, খুশু ও খুজু। শুধু দেহ দিয়ে নয়, মন প্রাণ দিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। অন্য চিন্তা বাদ দিয়ে নামাজে সম্পূর্ণ মনোযোগ দিতে চেষ্টা করো। তিন, জামাতে নামাজ পড়ার চেষ্টা করা। জামাতে নামাজ পড়ার সওয়াব একাকী নামাজের চেয়ে সাতাইশ গুণ বেশি। পুরুষদের জন্য মসজিদে গিয়ে নামাজ পড়া অনেক ফজিলতপূর্ণ। চার, তাড়াহুড়ো না করে সঠিকভাবে পড়া। রুকু, সিজদা ও কিরাত ধীরে ধীরে করতে হবে। তাড়াহুড়ো নামাজ নষ্ট করে দেয়। পাঁচ, নামাজের আগে অজুতে সতর্কতা। পূর্ণ সতর্কতার সাথে অজু করতে হবে, কারণ অজু ছাড়া নামাজ কবুল হয় না। ছয়, নামাজকে জীবনের অগ্রাধিকার বানানো। ব্যবসা, কাজ, পড়াশোনা কোনো কিছুই যেন নামাজের পথে বাধা না হয়। নামাজ ছেড়ে দিলে আল্লাহর রহমত থেকে মানুষ বঞ্চিত হয়। সাত, নামাজের মাধ্যমে গুনাহ থেকে বাঁচা। কুরআনে এসেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। অর্থ, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সংক্ষিপ্ত উপদেশ: নামাজ হলো জান্নাতের টিকিট, দুনিয়ার শান্তি আর আখিরাতের মুক্তির মাধ্যম। নামাজ ছাড়া মুসলমানের কোনো পরিচয় নেই। নিয়মিত সময়মতো মনোযোগ দিয়ে নামাজ পড়া প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন দিনের পথে।